আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকের নিউজের শিরোনাম হচ্ছে, সব বিষয়ে একই নম্বর পেয়ে পাশ করলেন জমজ ভাই। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। বিস্তারিত নিউজে বলা হয়েছে, জন্ম থেকেই যেন সব কিছুতে জুটি বেঁধে চলা দুই ভাই। জন্মের সময় মাত্র 1 মিনিটের ব্যবধান, কিন্তু সাফল্যে কোনো ফারাক নেই। শরীয়তপুরের জমজ দুই ভাই জিয়াদ হাসান ও বায়েজিদ হাসান এবারের এসএসসি পরীক্ষায় অর্জন করেছে অভিন্ন ফল। দুজনেই পেয়েছে জিপিএ 4.78 এবং আশ্চর্যজনকভাবে সব বিষয়ে সমান নম্বর। বৃহস্পতিবার 10 জুলাই তাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে এমন আশ্চর্যজনক ঘটনা ঘটেছে। খোঁজ নিয়ে জানা গেছে, শরীয়তপুর সদর উপজেলার রুদ্রকর ইউনিয়নের মধ্যে চর রসুন্দি গ্রামের কৃষক সাইদুর রহমান বয়াতি ও গৃহিণী জোলেখা বেগম দম্পতির জমজ দুই ছেলে বায়েজিদ হাসান ও জিয়াদ হাসান। তারা দুজন সুবচনী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল। পরীক্ষার ফল বিশ্লেষণ করে জানা গেছে, সুবচনী উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে অংশ নিয়ে তারা 6 বিষয় পেয়েছে এ প্লাস। ইংরেজি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম ও নৈতিক শিক্ষা, পদার্থ, জীববিজ্ঞান ও আইসিটি। বাংলা ও রসায়নে পেয়েছে এ গ্রেড আর গণিত ও উচ্চতর গণিতে এ মাইনাস। অল্পের জন্য এ প্লাস না পেয়ে মন খারাপ যমজ দুই ভাইয়ের। দুই ভাইয়ের ইচ্ছা মেরিন অফিসার হবে। বাবা মায়েরও ইচ্ছা ছেলেদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করে প্রতিষ্ঠিত করার। কিন্তু দরিদ্র কৃষক সাইদুর রহমান কি পারবেন তার দুই ছেলেকে একসঙ্গে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে প্রতিষ্ঠিত করতে? জিয়াদ জানায়, আমরা সব কিছু একসঙ্গে করেছি, পড়ালেখাও, আমাদের রেজাল্ট এক হবে, এটা যেন আগে থেকেই ঠিক ছিল। আরেক ভাই বাইজিদ বলেন, স্বপ্ন একটাই, মেরিন অফিসার হব, শুধু চাই সবার দোয়া। এছাড়া বাবা সাইদুর রহমান ও মা জুলেখা বেগমও ছেলেদের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন। এ বিষয়ে সুবচনী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাসিরুদ্দিন শিকদার বলেন, এমন ঘটনা বিরল। আমি দীর্ঘ শিক্ষকতা জীবনে দেখিনি দুই যমজ ভাই প্রতিটি বিষয়ে 1 নম্বর পেয়েছে। এটা শুধু কাকতালীয় নয়, কঠোর পরিশ্রম ও একাগ্রতার ফল। আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।